তৈরি করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ মটর কড়াইয়ের ঘুগনি, শুকনো মটর বা বুট যেটা বলেন সেটা। এই জন্য মটরটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এবার চার পাঁচটা সিটি দিয়ে নিলাম। প্রেশার এখনও ছাড়েনি, গরম আছে, প্রেশার ছাড়লে দেখাবো। আর এখানে ফোড়নে নিয়েছি গোটা জিরে হাফ চামচ, একটা তেজপাতা। এছাড়া যেহেতু আমি চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দুটো, সেজন্য শুকনো লঙ্কা নিলাম না, আপনারা শুকনো লঙ্কাও ফোড়ন দিতে পারেন। আর নিয়েছি খুবই সাদা বাটাভাবে করব, একটা টমেটো কুচিয়ে নিয়েছি, ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আদা বেটে নিয়েছি, আলু কুচিয়ে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, একেবারে ছোট ছোট করে, যাতে তাড়াতাড়ি হয়ে যায়, কারণ মটর তো আমি সেদ্ধ করে নিয়েছি। এছাড়া হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এই হলো। আর নামাবার সময় গরম মশলা দেবো। আর একটা যেটা দেবো আমি ভাজা জিরে গুঁড়ো, যেটা একেবারে পরিবেশন করার সময় দিলে খুব সুন্দর টেস্ট হয়। আর পাতিলেবুর রস, পাতিলেবুটাও কেটে রেখেছি। রান্নাটা করবো রাইস ব্র্যান অয়েলে, সেই জন্যে মনে হচ্ছে হলদে হলদে একটু সর্ষের তেলের মতো লাগছে। রাইস ব্রানের কালারটাই এরকম। তো প্রথমে যেটা করব, তেলটা গরম করে নিয়ে এতে আমি ফোড়নটা দিয়ে দেবো। তেল প্রায় গরম হয়ে এসছে, এই সময় আমি হাফ চামচ জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আলুটা। ছোট করে কুচিয়ে রাখা আলু কেটে ধুয়ে নিয়েছি। আর বাজার থেকে আলু এলে তো আগেই ধুয়ে নিতে হয়, তাই না হলে আলুর গায়ে একটা মাটি মাখানো থাকে, যেটা কাটলে সব কেটে ধুতে গেলে সব জলটাও নোংরা হয়ে যায়, আর পাতড়াগুলো বা চুবড়ি যেটায় রাখা হয় সেটাও নষ্ট হয়ে যায়। আলুটা একটু হালকা করে ভেজে নেব, নিয়ে ফিরে আসছি। ভাজা হয়ে গেছে, এবার আমি দেব টমেটোটা। চেরা কাঁচা লঙ্কা আমি পরে দেব, একেবারে শেষের দিকে দিয়ে দিলাম টমেটো কুচি। আর টমেটো কুচিটা দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। যেহেতু এখানে আলু আর মটর অনেকটাই পড়বে, আর মটর সেদ্ধ করার সময় আমি একটু সামান্য লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ মতো হাফ চামচ মতো লবণ দিলাম। এগুলো আমাদের রান্না করতে করতে হাতের একটা মাপ এসে যায়, তাই সবসময় যে চামচ বা ব্যবহার করে বা মেজারমেন্ট কাপ ব্যবহার করে করি তা নয়, হাতের একটা মাপ এসে যায় আমাদের আন্দাজ। এটা প্রত্যেকেরই, যারা নতুন করছো তারা হয়তো বুঝতে পারবে না, কিন্তু করতে করতে তোমাদেরও এমন এক্সপিরিয়েন্স হয়ে যাবে যে তোমরাও করতে পারবে। এবার টমেটোটা একটু নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করি, ততক্ষণে মশলাটা রেডি করি। টমেটোটা নরম হতে হতে আমি মশলাটা রেডি করে নিলাম। এখানে নিয়েছি হাফ চামচ আদা বাটা, ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এগুলোকে আমি একটু জল দিয়ে পেস্ট করে নেব বা গুলে নেব, যেটা সোজা বাংলায় বলে আর কি। মিশিয়ে নিলাম মশলাটা। এবার এদিকে টমেটো আমার নরম হয়ে গেছে, তুলে নিলাম। নিয়ে মশলাটাকে দিয়ে দেবো। এই মশলাটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই যে ঢাকা দিয়ে ভেজে নিলাম, নুন দিয়ে টমেটো দিয়ে আবার চাপা দিলাম। এতেই আমার আলু প্রায় ফিফটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। আর মশলাটা কষাতে কষাতে আরও একটু সেদ্ধ হয়ে যাবে। আর মশলাটা কষানো হয়ে গেলেই দিয়ে দেবো মটর। মটর আগে থাকতেই আমি প্রেশারে সেদ্ধ করে রেখেছি। খুবই সহজ পদ্ধতিতে দেখছি, আপনারা অনেকেই তৈরি করেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর হয় এবং দোকানের মতো খানিকটা হয়। যদিও দোকানে খুব বেশি জল দেয়, একটু জল দিয়ে করে, নারকোলও দেয় ঘুগনিতে, ঘুগনিতে নারকোল দিলেও ভালো লাগে। আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি দেবো এক চামচ চিনি। ঘুগনিতেও কিন্তু এক চামচ চিনি দিলে কিন্তু খুব টেস্ট হয়, আপনারা দিয়ে দেখতে পারেন আমার কথা শুনে, রঙটাও সুন্দর আসে। এছাড়া আমি তো কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েইছি আজকে, তাও চিনি দিলেও আর স্বাদটাও বেড়ে যায়, রঙটাও সুন্দর আসে। ব্যাস, চিনিটা মিশিয়ে নিলাম। এইবারে আমি দিয়ে দেবো আমাদের সেদ্ধ করে রাখা মটর। কিছু খোসা বেছে ফেলে দিয়েছি আর কিছু খোসা থেকে গেছে, তো এতে কোনো প্রবলেম হবে না। আর এটা তো গরম জল, যেহেতু প্রেশারের সাথেই ছিল। ব্যাস, আলুটা সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ঘুগনি আমার রেডি হয়ে যাবে। আমি এবার অল্প একটু ধনে পাতা এখন দিয়ে দিলাম, আর নামাবার সময় আবার একটু দেব। আর দিয়ে দিলাম ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে আমি ঢাকাটা দিয়ে দেবো। সেদ্ধ ফিরে আস। বলেছি সামান্য একটু ঝোল ঝোল নামাবো, কারণ পরবর্তীকালে ঘুগনি বসে যাবে আলু এবং মটর সেদ্ধ যেহেতু। এখন একটু সামান্য গরম মশলা দিলাম, আর দিলাম আবারও একটু ধনে পাতা কুচি দিয়ে এবার মিশিয়ে নেব, নিয়ে গ্যাস অফ করে দেবো। আর নামিয়ে দেব জিরে ভাজার গুঁড়ো আর একটু লেবুর রস। আবার যখন আপনারা খাবেন, পরিবেশন করবেন, তখন লেবু রসটা দিতে পারেন, তাহলে কিন্তু আরও ভালো খেতে হবে। আর জিরে ভাজার গুঁড়ো। এছাড়া আপনারা যদি পেঁয়াজ খেতে চান তাহলে কুচো পেঁয়াজ দিয়ে দেবেন। যেহেতু আজকে আমরা নিরামিষ খাবো এবং একেবারেই নিরামিষ বানাচ্ছি, সেই জন্য পেঁয়াজ কুচি দেবো না, আপনারা দিতেই পারেন। ব্যাস, ফুটে উঠলো, গরম মশলাটা এর সাথে মিশে গেল। এবার আমি গ্যাস অফ করে দেবো। একটু জিরে ভাজা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিলাম।
একটু ধনে পাতা কুচি দিলাম আর একটু দিলাম লেবুর রস, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকে আমার তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ মটরের ঘুগনি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবে না। তাহলে আমি যা যা ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে এবং আপনারা তা দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এই কামনা করে আর অগ্রিম বিজয়ার শুভেচ্ছা জানিয়ে, প্রীতি শুভেচ্ছা, সবাইকে ভালোবাসা থাকা দিয়ে শেষ করলাম আজকের ভিডিও।